আসসালামু আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Fusion Pigeon Loft. আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে একটা সেল পোস্ট। এটা দেখেন কবুতর ব্রিডটা দেখেন, এখানে যে মেলটা আছে, এই যে মেলটা মেলটা হচ্ছে পাকিস্তানি কামাগার, আর ফিমেলটা হচ্ছে গলায় লাল। দুইটাই হাই ফ্লায়ার কবুতর, they are extreme high flyer. এই কবুতর জোড়াটা কালেক্ট করা হচ্ছে একমাত্র আপনাদের জন্যই, যারা অনেকে হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন পেয়ার, তাদের জন্য। কবুতরগুলার সাইজটা দেখেন, আমি আপনাদের দেখাই। এই যে কবুতরগুলা, কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তাদের দাঁড়ানো স্ট্যান্ডিং অনেক সুন্দর। পাকিস্তানি কবুতরের স্ট্যান্ডিং দেখলেই শান্তি। কবুতরগুলা যার থেকে কালেক্ট করা, তার এখানে আপনার বাচ্চার রেজাল্ট হচ্ছে চার পাঁচ ঘন্টা ছয় সাত ঘন্টার মতো এদের রেজাল্ট। আপনারা চাইলে পেয়ারটা কালেক্ট করতে পারেন। ইউটিউবে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অথবা ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রাইসটা মেনশন করেই দিলাম আপনাদের। প্রাইসটা কেউ যদি নেন তাহলে একদম ফিক্সড পেয়ারটা আমি পনেরোশো টাকা রাখতে পারবো, একদম ফিক্সড পনেরোশো টাকা। এই যে কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।